বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে দেখাবো আপনাদেরকে একটা ইউনিক কালেকশন। এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে শিফন ওড়না। বাংলাদেশে প্রথম চলে আসছে কোকোর মধ্যে শিফন ওড়না। আমরাই আপনাদের জন্য নিয়ে আসলাম। টোটাল 6টা কালার ডিজাইন, সবগুলো কিন্তু আপনারা চাইলে হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা একেবারেই রিজনেবলের মধ্যে থাকবে। এখানে নাম্বার দেওয়া আছে আমাদের, একটাই নাম্বার 01631799211। হোলসেল রিটেল দুইভাবে দেওয়া যাবে। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই দেখিয়ে দিব আপনাদেরকে চমৎকার ডিজাইনটা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক দেখাতে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস। যে ড্রেসগুলো আপনারা পাবেন লম্বায় 80, লম্বায় 50 প্লাস, বডি সাইজ থাকবে 80-র উপরে। হিউজ পরিমাণ ডিজাইন। এটা ফ্রন্ট এবং ব্যাক দুইটা প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট। সালোয়ার কাপড়টা ভিতরে অ্যাটাচ করে দেওয়া আছে, হিউজ পরিমাণ 2.5 গজের উপরে। আর এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এখানে আমাদের কিন্তু ক্যাটালগের যে না এই ছবিটা দেওয়া আছে, সেম টু সেম পাবেন। প্রিমিয়াম, এটা হচ্ছে প্রিমিয়াম শিফন, দেখেন একেবারেই প্রিমিয়াম শিফন। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, একেবারে পিওরের মধ্যে হবে ড্রেসটা। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন একেবারে সুপার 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 বেস্ট প্রাইসে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলোর প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব। প্রাইসটা জানার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই আপনারা প্রাইসটা জেনে নেবেন। প্রাইসটা আমরা এখানে ওপেনেই বলে দিব। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে মাশাআল্লাহ আরেকটা সুন্দর ডিজাইন ব্ল্যাকের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার। এই যে ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন উপর থেকে নিচ, উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর দামানের প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সামনে প্লাস পিছে সেম প্রিন্ট থাকবে, প্লাস এটার সাথে হচ্ছে আপনার এটা থাকবে সালোয়ারের প্রিন্ট, সালোয়ারের প্রিন্ট, সালোয়ার কাপড়টা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা একেবারে পিওর, ওড়নাটা হবে একেবারে পিওর। হ্যাঁ, ওড়নাটা হবে একেবারে পিওর। এগুলোর প্রাইস হবে একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন থাকবে। যা ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। হ্যাঁ, এগুলোর প্রাইস হবে মাত্র 1500 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল দেওয়া যাবে, যারা খুচরা নেবেন খুচরা দেওয়া যাবে। নাম্বারটা শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে রাখেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই চালু আছে। নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখলে কিন্তু আপনারা এগুলো বুঝতে পারবেন, কালার কম্বিনেশনগুলো বুঝতে পারবেন, ডিজাইনগুলো বুঝতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, তরে কালার। এটা হচ্ছে তরে কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, তরে কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। ব্যাক সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণ প্রিন্ট সেম। সালোয়ারের প্রিন্টটা শুধুমাত্র আলাদা হবে, এটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, সালোয়ারের কাপড়টা এগুলোর প্রাইস হবে মাত্র 1500 টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র 1500 টাকা। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে। ওড়নাটা পিওরের মধ্যে হবে। প্রাইস হবে অনলি 1500 টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র 1500 টাকা। অসম্ভব রকমের সুন্দর ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর কালার কম্বিনেশনগুলো খুবই দেখেন আরেকটা যে ডিজাইন আপনাদেরকে আমরা দেখাবো, এটাও মাশাআল্লাহ অনেক হিট একটা কালেকশন, এটাও অনেক হিট কালেকশন। প্রাইসটা কিন্তু একেবারে বেস্ট প্রাইস হবে। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক চমৎকার হবে। প্রাইস থাকবে একেবারে বেস্ট প্রাইস, মাত্র 1500 টাকা। যদি কারো হোলসেল লাগে হোলসেল দেওয়া যাবে। এটা থাকবে সালোয়ার প্রিন্ট, সালোয়ার প্রিন্টে থাকবে এই প্রিন্টটা। প্রাইস হবে মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস। যারা 10 পিস নেবেন দেওয়া যাবে, যারা 1 পিস নেবেন দেওয়া যাবে। হোলসেলে 100 পিস লাগলেও দেওয়া যাবে। প্রাইস হবে 1500 টাকা। হ্যাঁ, হোলসেলের জন্য সরাসরি নাম্বারে যোগাযোগ করেই এটার প্রাইস নিয়ে নেবেন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, আপনারা বোর্ডের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। নাম্বার কিন্তু একটাই, 01631799211। আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাহিরে আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো আমরা, এই দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক চমৎকার একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে জামার সামনে এবং পেছনে সেম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট। সালোয়ার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না হবে। প্রাইস হবে অনলি 1500 টাকা। খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার এটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু আপনারা এই কালারটাও পেয়ে যাবেন, মেরুন কালারও আছে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ যে ডিজাইনটা, এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক হিট একটা ডিজাইন। আমাদের পেজে এর আগে আমরা অনেক বেশি সেল করেছিলাম, মাঝখানে স্টক আউট হয়ে যাওয়াতে এটা পরবর্তীতে এটা লেট করে আসছে। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, অসম্ভব রকমের সুন্দর, এক দেখাতে পছন্দ হয়ে যাবে। এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকায়। খুবই সুন্দর, ব্যাক সাইড প্রিন্টের হবে, খুবই সুন্দর ডিজাইন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে আপনার প্রিন্ট, খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট আছে। নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে। হ্যাঁ, ওড়নাটা হবে খুবই সুন্দর। তাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস হবে 1500 টাকা। এগুলোর প্রাইস হবে 1500 টাকা। অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগ, প্রাইস থাকবে 1500 টাকা। খুবই ইউনিক ডিজাইন, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। নাম্বারটা এখানে নিয়ে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। 01631799211, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।